রাধে রাধে, নমস্কার। আজকের এই অনুষ্ঠানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো আগামী 26শে আগস্ট সোমবার পবিত্র জন্মাষ্টমীর দিন কোন খাবারগুলো গ্রহণ করতে নেই এবং এর মধ্যে এমন একটি বিশেষ খাবার রয়েছে, সেটা কিন্তু বলতে পারি আজকের দিনেও 90% মানুষ ভুল করে কিন্তু নিরামিষ খাবার বলে সেটিকে গ্রহণ করে থাকে। কিন্তু যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন তারা কিন্তু এই খাবারগুলো কখনোই গ্রহণ করবেন না এবং যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন না তাদের কাছেও আমি বিনম্র অনুরোধ করব যে অন্তত এই অষ্টমী, পবিত্র অষ্টমী তিথিতে চলাকালীন শাস্ত্র মতে কিছু খাবারের কথা উল্লেখ করা হয়েছে, সেগুলো কিন্তু কখনোই গ্রহণ করতে নেই। কারণ এই খাবারগুলো খেলে কি হয়, শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক সমস্যা জীবনে নেমে আসতে পারে। আজকের এই অনুষ্ঠানটি মূলত এই বিষয় নিয়েই হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা কিছুক্ষণ আপনাদের মহামূল্যবান সময় প্রদান করে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখুন এবং অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং মনে ভক্তি রেখে একটি বার হলেও অনুরোধ করব জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমত দেখুন, এই জন্মাষ্টমী 2024 সালে 26শে আগস্ট না 27শে আগস্ট, আপনারা মানে কোন দিনটাতে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন এই বিষয়ে আমার কাছে কিন্তু একাধিক প্রশ্ন এসছে, আমার শ্রোতা বন্ধুরা করেছেন। আমি আজকের এই অনুষ্ঠানে সেই বিষয়টা আপনাদের সঙ্গে ক্লিয়ার করব যে আপনারা 26 তারিখ সোমবার না 27 তারিখ মঙ্গলবার এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। যদিও এই জন্মাষ্টমী ব্রত দু মতে হয়, আপনারা প্রত্যেকেই জানেন দুটো মতে জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। ফার্স্ট অফ অল হচ্ছে স্মার্ত মত অ্যান্ড সেকেন্ড ওয়ান হচ্ছে গোস্বামী মত। তাই এই বিষয়ে একটা কনসেপ্ট আপনাদেরকে আমি প্রদান করব, আমি অনুরোধ করব যে সঙ্গে থাকুন। আচ্ছা দেখুন, পবিত্র এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে কি পালন করা হয়ে থাকে? জন্মাষ্টমী উৎসব পালন করা হয়ে থাকে। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান নারায়ণের অষ্টম অবতার উনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। তো এই দিন শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করেন খুব ধুমধাম করে। আবার অনেকে এই দিনে বাড়িতে গোপালের পুজো আরাধনা করে থাকেন। শাস্ত্র মতে বলা হয়েছে যে কোটি কোটি, মন দিয়ে শুনুন, শাস্ত্র মতে বলা হয়েছে কোটি কোটি একাদশী করলে যে ফল লাভ হয় তা একবার জন্মাষ্টমী করলে একই ফলের অধিকারী হতে পারবেন। সুতরাং শাস্ত্র বলছে এই পবিত্র জন্মাষ্টমীর দিন এই খাবারগুলো আপনারা কিন্তু ভুল করেও খাবেন না। দেখুন, শাস্ত্র মতে এই পবিত্র ভাদ্র মাস হলো অত্যন্ত অত্যন্ত ধর্ম মাস, খুব গুরুত্বপূর্ণ একটি মাস। কারণ এই ভাদ্র মাস হলো ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্ম মাস। আচ্ছা, প্রথমত আপনাদেরকে আমি জানিয়ে দিই যে এই 2024 সালে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত 26 তারিখ না 27 তারিখ পড়েছে, এই বিষয়ে আপনাদের মনে যে ডাউট রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, সেটা প্রথমত আমি ক্লিয়ার করে দিই। দেখুন, আমাদের পঞ্জিকা অনুযায়ী আমি আগেই বললাম স্মার্ত এবং গোস্বামী মতে আলাদা আলাদা কৃষ্ণ জন্মাষ্টমী পুজো অনুষ্ঠিত হবে এবং পারণ প্রক্রিয়াও সমাপন হবে এই দু মতে পৃথক পৃথক দিনে। সেক্ষেত্রে স্মার্ত মতে এবছর জন্মাষ্টমী পুজো পালন করা হবে বাংলা 9 ভাদ্র 1431, ইংরাজি হচ্ছে 26শে আগস্ট 2024 সোমবার পালন করা হবে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা জয়ন্তী যোগে। এবং গোস্বামী মতে বাংলায় 10ই ভাদ্র 1431 ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার পালন করা হবে শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত। এছাড়াও অষ্টমী তিথি কখন শুরু হয়ে যাচ্ছে? অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে বাংলা 9 ভাদ্র 1431 তথা ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার দিবা 8টা 36 মিনিটে। এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে কবে? বাংলা 10ই মানে ভাদ্র 1431 ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটে। এরপর জেনে নিন, যারা স্মার্ত মতে জন্মাষ্টমী ব্রত করছেন তারা পারণটি কখন করবেন, মানে জন্মাষ্টমী উপবাস ভঙ্গ কখন করবেন। দেখুন, যারা কৃষ্ণ পুজো করবেন, জন্মাষ্টমী ব্রত পালন করবেন স্মার্ত মতে, তারা বাংলা 10ই ভাদ্র 1431 ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা 49 গতে শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রতের পারণ সমাপন করবেন। এবং যারা গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা কিন্তু তাদের ক্ষেত্রে পালনের সময়টা হবে বাংলা 11ই ভাদ্র 1431 ইংরাজি 28শে আগস্ট 2024 বুধবার শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রতের পালন সম্পন্ন হবে। তবে যারা মানে ক্যালেন্ডার অনুযায়ী বলুন বা পঞ্জিকা মতে বা যারা হয়তো স্মার্ত মত বা গোস্বামী মতের দিকে যাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো সমগ্র ভারতবর্ষে আপনি যেখানেই থাকুন না কেন, যে শহরেই যে রাজ্যেই থাকুন না কেন, সেক্ষেত্রে কিন্তু সোমবার দিন 26শে আগস্ট আপনারা কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করবেন। এক্ষেত্রে সোমবার দিনেই কিন্তু আপনারা মানে ভারতবর্ষের যে রাজ্য যে শহরে থাকুন না কেন, ভালো করে শুনে রাখুন, 26 তারিখ সোমবার দিনই কিন্তু আপনাদেরকে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। তবে যারা স্মার্ত মত গোস্বামী মতকে বিলিভ করে বিশ্বাস করে যে ওই পথে যারা চলেন তারা কিন্তু আমি যেভাবে বললাম সেইভাবে পুজো অর্চনা করতে পারেন।
যাই হোক, এরপর আপনাদেরকে এমন একটি বিষয় রয়েছে যে বিষয়টা আপনাদেরকে না বললেই নয়, তা হলো এই জন্মাষ্টমীর দিন যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখভাগে দাঁড়িয়ে 108 বার একটি বিশেষ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওম বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। দেখবেন এই মন্ত্রটি জপ করার ফলে আপনাদের জীবন থেকে আস্তে আস্তে, সব জিনিসের সময় লাগে, আস্তে আস্তে সমস্ত রকম নেগেটিভ এনার্জি, অশুভ শক্তিগুলো কিন্তু বিদায় নেবে এবং আপনার জীবনে অত্যন্ত পরিমাণে শুভ শক্তির আগমন করবে। যাই হোক, এরপর জেনে নিন যে এই পবিত্র জন্মাষ্টমীর দিন কোন খাবারগুলো গ্রহণ করা শাস্ত্র মতে সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে সে সম্পর্কে। দেখুন, এই ক্ষেত্রে শাস্ত্র মতে বলা হয়েছে যারা গোপালের পূজা আরাধনা করবেন, যাদের ঘরে রাধা গোবিন্দের যুগল মূর্তি রয়েছে, যারা লক্ষ্মীনারায়ণ যাদের ঘরে রয়েছে, যাদের ঘরে কৃষ্ণ রয়েছে, তারা কিন্তু অবশ্যই জন্মাষ্টমী তিথিতে চলাকালীন আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এছাড়াও বাড়ির মধ্যে মদ্যপান করা, কোনো নেশা করা, কোনোরূপ অধার্মিক কাজগুলো করা, এগুলো কিন্তু বাঞ্ছনীয় নয়, সংসারের জন্য খুব একটা মঙ্গলময় নয় এই কর্মগুলো। এছাড়াও আপনারা জন্মাষ্টমীর আগে কখনোই তাল বা তালের তৈরি বড়া, তালের লুচি, তালমারি এগুলো কিন্তু কখনোই মুখে তুলবেন না। এই তাল একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি খাবার। তাই এমনটা বলা মনে করা হয়, লৌকিক মতে এমনটা বিশ্বাস করা হয়, মনে করা হয় যে তালের তৈরি যে কোনো জিনিস প্রথমে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে হয়, তারপরে পারণ প্রক্রিয়া সমাপন করে পুজো অর্চনা শেষ করে আপনারা ধরুন 26 তারিখ জন্মাষ্টমী করছেন, সেক্ষেত্রে 27 তারিখ নন্দ উৎসব পালন করে পারণ প্রক্রিয়া সমাপন করে আপনারা তালের তৈরি জিনিস কিন্তু খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তার আগে কিন্তু নয়, কারণ তাল একটি এমন খাবার যেটি ভগবানের জন্ম মাসেই কিন্তু তাল পাকার একটি সময় ভাদ্র মাস। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথমে কৃষ্ণ ভগবানকে, আপনার ঘরে গোপাল ঠাকুরকে তালের তৈরি জিনিস নিবেদন করবেন, তারপরে পারণ সমাপন করে তালের তৈরি জিনিসগুলো খাবেন, তার আগে কিন্তু খেতে যাবেন না। এছাড়াও দেখুন, মাশরুম অনেকেই ভাবেন এটি একটি নিরামিষ খাবার, কিন্তু দেখুন মাশরুমও কখনোই জন্মাষ্টমীর দিন গ্রহণ করতে নেই, কারণ মাশরুম একটি তামসিক জাতীয় খাবার। এই খাবারটিকে অনেকেই নিরামিষ ভাবেন ঠিকই, কিন্তু অনেকে খেয়েও ফেলেন ভুল করে মাশরুম। তবে একাদশী বা অষ্টমী তিথি চলাকালীন কখনোই মাশরুম গ্রহণ করতে নেই। এছাড়াও আপনারা জন্মাষ্টমী ব্রত করুন বা নাই করুন, আপনারা যারা গৃহে জন্মাষ্টমী ব্রত পালন করছেন, শ্রীকৃষ্ণকে ভোগ দিচ্ছেন, সেখানে হয়তো নারকেল নাড়ু বা নারকেলের কোনো জিনিস ভগবানকে নিবেদন করছেন, কিন্তু অষ্টমী তিথি চলাকালীন জেনে রাখুন যে নারকেলের কোনো জিনিস কখনোই নিজেদেরকে গ্রহণ করতে নেই। অষ্টমী চলাকালীন কখনোই কিন্তু যতক্ষণ অষ্টমী তিথি থাকছে ততক্ষণ পর্যন্ত নারকেল নাড়ু, নারকেলের কোরমা জাতীয় কোনো খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না। এটাও শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। সুতরাং আপনারা কিন্তু এই ভুল কাজগুলো থেকে একটু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। এমনকি যারা পবিত্র জন্মাষ্টমী পালন করছেন না তারাও কিন্তু কখনোই এই খাবারগুলোকে মুখে তুলবেন না। অন্যদিকে অন্ন গ্রহণ করা অর্থাৎ চাল, ভাত এগুলো গ্রহণ করা উচিত নয় অষ্টমী বা একাদশী তিথি চলাকালীন। এছাড়াও যবের তৈরি খাবারও শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে যে অষ্টমী তিথি চলাকালীন, জন্মাষ্টমী চলাকালীন কখনই যবের তৈরি খাবারও কিন্তু গ্রহণ করতে নেই। এবং সবথেকে বড় বিষয়টা হলো দেখুন, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা কিন্তু অবশ্যই নির্জলা উপবাস দিয়ে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। শাস্ত্রে কিন্তু এটিই বিধান রয়েছে। তবে যদি কোনো শারীরিক সমস্যা থাকে বা যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন সেই সব মায়েরা যদি জন্মাষ্টমী ব্রত পালন করতে চান তারা কিন্তু মানে ফল, জল বা শরবত, ঠিক আছে, মানে জল মানে ডাইরেক্ট মানে জলটা নয়, জলের মধ্যে শরবত তৈরি করে আপনারা গ্রহণ করতে পারেন, মেডিসিন গ্রহণ করতে পারেন বা কোনো মিষ্টান্ন গ্রহণ করতে পারেন বা হয়তো যে কোনো মানে নিরামিষ আহার গ্রহণ করে কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন। এক্ষেত্রে ভগবান প্রভুর কাছে ক্ষমা চেয়ে নিয়ে আপনারা করতে পারেন। কারণ দেখুন, যারা সুস্থ সবল রয়েছেন তারা যেমন নির্জলা উপবাস দিতে হয় তাদেরকে, কিন্তু যারা অসুস্থ, শারীরিক দিক থেকে সক্ষম নয়, কোনো সমস্যা রয়েছে, তাদেরকে মানে ওষুধ খেতে হয়, অনেকে আছেন ডায়াবেটিসের পেশেন্ট, তারা কিন্তু অবশ্যই ওষুধ খেয়েও জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিতে চেষ্টা করেছি যে জন্মাষ্টমী ব্রত আপনারা কবে পালন করবেন, 26শে আগস্ট না 27শে আগস্ট, এছাড়াও কোন খাবারগুলো আপনারা এই দিন গ্রহণ করবেন না, কি খাবেন কি খাবেন না আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা উপকৃত সমৃদ্ধ হয়েছেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।